আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই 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 ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে তাদের জন্য যাদের প্রচণ্ড পরিমাণে দাদ, হাজা, একজিমা, চর্মরোগ, ইভেন যাদের অনেকদিন যাবৎ যারা এই ধরনের স্কিন ডিজিজে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা দাদ, একজিমা বা চর্মরোগের জন্য এর আগে ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইমোসোলোনের কম্বিনেশন যে ক্রিমগুলি আছে, যেমন পেবিসন, পেবিডার্ম, পেবিকট, পেবিটিন, ট্রাইকোডার্মা, টিনাকট ইত্যাদি এই জাতীয় ক্রিম যারা ইতিমধ্যে ব্যবহার করে ফেলেছেন, এই ধরনের ক্রিমগুলি যারা ব্যবহার করার পরে দাঁত চলে গিয়েছিল কিন্তু রিকারেন্ট আবার কিছুদিন পরে আবার তাদের দাঁত হয়েছে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওতে আমি যেই দুটি ক্রিমের কথা বলে দিব তা খুবই কার্যকরী। আর যে ক্রিমগুলি বলে দিব এবং যে নিয়ম অনুযায়ী যদি আপনি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত আপনি দাঁত থেকে সেরে উঠবেন ইনশাল্লাহ। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যারা ইতিমধ্যেই ইকোনাজল নাইট্রেট এবং ট্রাইমোসোলোনের যে কম্বিনেশন, যে ক্রিমগুলি বললাম, এই ক্রিমগুলি যারা ব্যবহার করে ফেলেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আর আজকে যে দুটি ক্রিমে ক্রিমের ট্রিটমেন্টটা আপনাদের দিব তার মধ্যে একটি ক্রিম হলো গ্যাকোজিমা। এটা গ্যাকো কোম্পানির একটি ক্রিম। আর এটা ব্যবহারের নিয়ম প্রতিদিন দুপুরে একবার খুব আলতোভাবে, বেশি ঘষা যাবে না, যেসব স্থানে দাঁত হয়েছে সেসব স্থানে আলতোভাবে শুধু দুপুরে ব্যবহার করবেন। খুব বেশি ঘষলে এই ক্রিমটায় যেটা হয় যে ওই স্থানটা ফুলে যায়, পরবর্তীতে ইনফেকশন হওয়ার চান্স থাকে। সো আলতোভাবে ওই স্থানে ম্যাসাজ করে রাখবেন, এটা শুধু দুপুরে ব্যবহার করবেন। এর পাশাপাশি যে ক্রিমটা ব্যবহার করবেন এটা ডিপলেট কোম্পানির একটি ক্রিম, যেটা ফান্সি নামে বাজারে পাওয়া যায়। এই ক্রিমটি সকালে এবং রাতে দুবেলা ব্যবহার করবেন। এই ক্রিমটি অবশ্যই দাঁতযুক্ত স্থানে অনেক সময় ম্যাসাজ করে তারপরে ক্রিমটা লাগাবেন সকালে এবং রাতে। অবশ্যই মনে রাখবেন যে ফান্সি ক্রিমটা খুব ভালোভাবে দাঁত, যেসব স্থানে দাঁত, হাজা বা চর্মরোগ আছে সেসব স্থানে খুব ভালোভাবে ম্যাসাজ করে তারপরে ক্রিমটা ব্যবহার করবেন।
আর গ্যাকোজিমা ক্রিমটা কোনোভাবেই খুব বেশি ওই স্থানে ম্যাসাজ করা যাবে না, আলতোভাবে জাস্ট অল্প পরিমাণে ম্যাসাজ করে ওই স্থানটা আপনি রেখে দিবেন। আর যেসব স্থানে দাদ হয়েছে সেসব স্থানে কোনোভাবে সাবান ব্যবহার করা যাবে না। এবং যারা ইতিমধ্যেই দাদের জন্য পেবিস পেবিসন জাতীয় যে ক্রিমগুলি ব্যবহার করেছেন তাদের জন্য একটা মেসেজ থাকবে, তারা কোনো ধরনের অ্যালার্জি জাতীয় খাবার খাবেন না। এটা যে কোনো ধরনের অ্যালার্জি জাতীয় খাবার হতে পারে, যেমন ইলিশ মাছ, গরুর মাংস, খাসির মাংস, মসুরি ডাল, ঢেঁড়স, বেগুন, পুঁইশাক, মিষ্টি কুমড়া, এই জাতীয় খাবারগুলি মিনিমাম এক মাস খাবেন না। এবং যে দুটি ক্রিমের কথা আমি বলে দিয়েছি এই দুটি ক্রিম আপনারা এক মাস ব্যবহার করবেন একটানা। যেমন ফান্সি ক্রিমটা দিনে দুবার, সকালে এবং রাতে, আর গ্যাকোজিমা ক্রিমটা শুধু দুপুরে লাগাবেন একটানা এক মাস। আর যাদের দাদ হয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের পরিহিত যে পোশাকগুলি আছে সেই পোশাকগুলি ডিটারজেন্ট পাউডার সহ গরম পানির মধ্যে দিয়ে ধুয়ে ফেলবেন। এর পাশাপাশি আপনারা যেই স্থানে ঘুমান, যে বেডে ঘুমান, সেই বেডের যে চাদর এবং বালিশের কভার এগুলি গরম পানি দিয়ে ধুয়ে রাখবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন মানে আপনাদের ভিডিওটি ভালো লেগে গেছে। আর আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হন এবং ভালো লেগে থাকে আমার কে একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি সাবস্ক্রাইব এখনো করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।